আসসালামু আলাইকুম, সকলকেই আমার চ্যানেলে আমন্ত্রণ। গত 5ই আগস্ট আমি এবং আমার কিছু অফিস কলিগ মিলে আমরা ঢাকারই ঠিক কাছে নবাবগঞ্জে ঘুরতে গিয়েছিলাম। তো কী কী হলো আপনাদের সাথে শেয়ার করা যাক। আমরা প্রথমে গুলিস্তান থেকে বাসের মাধ্যমে জজবাড়ি এলাকায় প্রবেশ করেছিলাম। এই এলাকাতে অনেকগুলো জমিদার বাড়ি আছে। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কোকিল পিয়ারি জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটা অনেক সুন্দর। তো এই জমিদার বাড়ি নিয়ে অনেক লোককথা আছে। তো আপনাদের আর একটু সামনে আমরা নিয়ে যাচ্ছি। এলাকায় আরও অনেকগুলো জমিদার বাড়ি আছে। আমরা যখন রাস্তা দিয়ে হাঁটতেছিলাম তখন অনেকগুলো ধ্বংসপ্রাপ্ত পুরনো বাড়ি দেখতে পাচ্ছিলাম, যেগুলো দেখতে অনেক সুন্দর। আর চিন্তা করছিলাম অনেক আগে এত সুন্দর বাড়ি কীভাবে তৈরি করা সম্ভব ছিল। তো রাস্তাঘাট অনেক সুন্দর ছিল এবং এখানকার যাতায়াত ব্যবস্থা খুব ভালো। এখন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে খেলারাম দাতা নামে একজন লোক আছে, তার বাড়িতে। তার সম্পর্কে আমার কলিগ কি বলছে একটু শুনুন।
খেলারাম দাতার বাড়ি এটা, এখানে একটা মানে ডাকাতের বাড়ি। এটা উনি অনেক দিলদার ডাকাত ছিল। বড়লোকদের সম্পদ নদী পথে যখন যাইতো ডাকাতি করে, তারপরে উনি গরিবদের মাঝখানে বিলাই দিত। এই যে এই সেই।
তো আমার কলিগের মতে খেলারাম দাদা ছিল একজন খুবই দয়ালু লোক, যে এমনভাবে দয়া করতো যে মানুষকে লুটোরাজ করে গরিবদেরকে দান করতো। এটা হচ্ছে তারই বাড়ি। খেলারাম দাতা অনেক তাকে নিয়ে অনেক লোককথা আছে। অনেকেই ধারণা করে যে উনি ওনার ওয়াইফ এবং ওনার মাকে দুজনকেই খুব ভালোবাসতেন। তো এখানে অনেক লোককথা লোকায়িত আছে। যখনই তারা আমরা বাড়িতে প্রবেশ করতেছিলাম, দেখতেছিলাম দরজাগুলো অনেক ছোট, প্রবেশ করার ক্ষেত্রে অনেক কষ্ট হচ্ছিল আমাদের জন্য। ভিতরে কোনো আলোর ব্যবস্থা ছিল না। যাই হোক, অনেক কষ্ট করে আমরা উপরে উঠতেছিলাম। তো মাঝে মাঝে আমাদের ভয় ছিল যে এখানে কোনো সাপ না থাকে। তো এখানে বৃষ্টির কারণে কিছু পানিও জমেছিল। আমরা যখন উপরের দিকে ওঠার জন্য রাস্তা খুঁজছিলাম, তো হঠাৎ করে আমার এক কলিগ রাস্তাটা খুঁজে পায়। তো রাস্তা দিয়ে যখন আমরা উঠতেছিলাম, রাস্তাটা অনেক সরু ছিল এবং অনেক নিচু, ফলে আমাদের এখান দিয়ে হাঁটা চলা করাটা অনেক কষ্ট ছিল। যাই হোক, এক জায়গায় ঘুরতে আসলে এসব কষ্ট আসলে মেনে নেওয়াই যায়। তো ধীরে ধীরে আমরা এটার উপরে উঠলাম। উঠে আমি তো খুব অবাক, ছাদের উপরে আবার নতুন করে ঘর, এটা সত্যি অনেক সুন্দর। তো আমার কলিগ আগেও এখানে এসেছিল, কিন্তু উনি হয়তো বা সম্পূর্ণভাবে খুঁটিনাটি জানেন না। উনিও হয়তো বা ওনার দাদি বা নানির কাছ থেকে অনেক লোককথা শুনতে পেয়েছে। যাই হোক, ওনার কথাগুলো আমরা পরে দেখেছিলাম যে এলাকার মানুষগুলো সেম একই কথাই বলছিল। তো এখানে যখন আমি ঘুরতেছিলাম তখন প্রথমে একটা আমরা অন্দরমহলে প্রবেশ করলাম। সত্যি অন্দরমহলটা অনেক সুন্দর। হয়তো এখানে আগে নাচ গান হতো। তো এরপরে যখন আমরা একটু নিচে নামলাম, দেখলাম এখানে অনেকগুলো ছোট ছোট ঘর এবং সেখানে অনেকগুলো কক্ষ বিশিষ্ট। তো এখানে একটা জাস্ট জানালার মতো দিয়ে ভিউ দেখা যাচ্ছে পুকুরের। এটা ছিল সেই আমলের একটা পুকুর ঘাট। লোককথা আছে এখান থেকে আগে হয়তোবা কেউ থালা বাসন যদি কেউ চাইতো তাহলে হয়তো বা তার কাছে চলে আসতো। হয়তো বা এটা লোককথাই আছে, সত্য নাও হতে পারে। তবে হ্যাঁ, এই পুকুর নিয়ে আরেকটা ঘটনা আছে। এক সময় হয়তো বা এই এলাকায় অনেক বেশি খরা দেখা দেয়, মানে নদী রাস্তাঘাটে পানির হয়তো বা অনেক সংকট দেখা দেয়। তখন একটা স্বপ্ন দেখেন খেলারাম দাদা যে ওনার ওয়াইফকে হয়তোবা এখানে আত্মত্যাগ করলে এই পুকুরে আবার পানি চলে আসবে। যখন তিনি তার ওয়াইফকে কথা বলেন, ওয়াইফকে যেহেতু তিনি অনেক ভালোবাসতেন, সেহেতু তার নিজেরও অনেক কষ্ট হচ্ছিলো, কিন্তু তার ওয়াইফ সম্ভবত পরে মেনে নেয়। এরপরে একদিন খেলারাম দাদা বাইরে ছিলেন, তো এই দিন ছিল তার ওয়াইফের আত্মত্যাগের দিন। তো খেলারাম দাদার মাতা সম্ভবত তাকে বোয়াল মাছের মাথা এবং লেজ খেতে দেয়, পেটি না খেতে দেয়। তো এর আগে হয়তো বা খেলারাম দাদার ওয়াইফ সেগুলো না খেয়েই ওই পানিতে আত্মত্যাগের জন্য চলে যায়। সত্যি সত্যি উনি যে ওই পানিতে চলে যায়, সেটা থেকে তিনি আর কখনো ফিরে আসেনি। বাসায় এসে যখন খেলারাম দাদা দেখতে পারে যে তার মা তার ওয়াইফকে আসলে এভাবে আদর যত্ন করেনি, তখন আসলে ঘটনাটা একটু অন্যরকম হয়ে যায়। তো খেলারাম দাদা এরপরে সুখে দুঃখে সেই নদীতে তিনিও ঝাঁপ দেয়। আমরা এখন যে রুমটা আছি এখানে কিন্তু একটা বাথটাব দেখতে পাচ্ছিলেন। এই বাথটাব নিয়েও একটা কিন্তু ঘটনা আছে। একদিন খেলারাম দাদার মা বলে তিনি দুধ দিয়ে আম খাবে। তো খেলারাম দাদা এখানে দুধ আর আম দিয়ে ভরে দেয় তার মাকে খাওয়ার জন্য। এটাও একটা লোককথা, যদিও লোককথাগুলো সত্যি হতে পারে মিথ্যা হতে পারে। তো আমরা যখন ঘুরতেছিলাম তখন প্রত্যেকটা রুম থেকে আমরা একটা জিনিস তথ্য নিশ্চিত হচ্ছিলাম যে রুমগুলো অনেক পরিষ্কার। বাইরে যদিও শ্যাওলা দেখা যাচ্ছে কিন্তু রুমগুলো যথেষ্ট পরিমাণে পরিষ্কার। কে এগুলো পরিষ্কার রাখে সেটা হয়তো বা জানা যায় না। তবে হ্যাঁ, এটা একটা খোলামেলা বাসা, উপরে ছাদ হওয়ার পর লক্ষ্য করুন এখানে কিন্তু আমার নাম লেখা আছে, আপনাদেরকে পরবর্তীতে আবার দেখাবো। তো ওই যে আকাশ লেখা আছে, আমার নামও কিন্তু আকাশ। এটা দেখে সবাই হয়তো একটু ভয় পেয়ে গিয়েছিল যে আকাশের নাম কেন এখানে লেখা। তো দেখার পরে এখান থেকে আমরা সবাই আবার বের হয়ে চলে যাই অন্য একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এই রুমগুলো এত ছোট আর এত অন্ধকার, আমার কাছে মনে হয় এখানে আসলে শত্রুরা যাতে সহজে প্রবেশ করতে না পারে সেজন্য রুমের দরজাগুলো এভাবে ছোট করে রাখা হয়েছে। তো এরপরে আমরা একটা ইজি বাইক নিয়ে আমাদের সহকর্মী যাদের বাসা বা এলাকায় আমরা এসেছি তাদের বাসায় আমরা রওনা দিই। রাস্তাতে যখন যাচ্ছিলাম তখন আমরা গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছিলাম। আমি সহ এখানে আমাদের আর কয়েকজন কলিগ ছিল। তো আমার কলিগ এখানে আমাদেরকে দেখাচ্ছিলেন যে ওনার চাচা মামাদের বাসা আশেপাশে, এটা হচ্ছে ওনাদের নিজস্ব পুকুর, সামনে আবার ইউনিয়ন পরিষদও আছে, ওনাদের আত্মীয়রা আসলে চেয়ারম্যান মেম্বার আগে। তো উনি দেখাচ্ছিলেন এটা হচ্ছে ওনার দাদার কবর। তো আমরা কিছুক্ষণের মধ্যে ওনাদের বাসায় চলে আসি। এটা হচ্ছে ওনাদের বাসা, এখানে এগুলো হচ্ছে ওনাদের চাচাদের বাসা।
অনেক বড় এবং খোলামেলা একটা জায়গা এবং আমরা হেঁটে হেঁটে ওনার বাড়ির দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে ওনার ডুপ্লেক্স বাড়ি, এটা হচ্ছে ওনার স্বপ্নের বাড়ি। এটা উনি নিজে করেছেন নিজের অর্থায়নে। উনি নর্মালি হচ্ছে ঢাকা শহরে থাকে, কিন্তু মাঝে মাঝে এখানে ঘুরতে আসে, সেই জন্য এটা ওনার করা, যাতে এখানে এসে ওনারা থাকতে পারে। হঠাৎ করে এখানে বৃষ্টি শুরু হয়ে গেল। তো বৃষ্টির মধ্যে পরিবেশটা একটু অন্যরকম হয়ে গিয়েছিল। যাই হোক, আমাদের বৃষ্টির মধ্যে যে খাবার আইটেমটা রান্না করা হচ্ছিল সেটা কিন্তু খিচুড়ি ছিল, তো ওয়েদারের সাথে ম্যাচিং ছিল। তো আমার কলিগরা এখানে কাটাকাটি করছিল রান্নাবান্না করার জন্য, আমরা সবাই হেল্প করেছিলাম। ওই যে ওখানে আমাদের রান্নাঘরে বাবুর্চিও ছিল, উনিও আমাদের কলিগ। তো এটা হচ্ছে সাজ্জাদ ভাইয়ের ঠিক ডুপ্লেক্সের দ্বিতীয় তলা। এটা উনি ঠিক করেননি এখনও, মানে এখানে উনি ঠিক করার জন্য কাজকর্ম করছিলেন। তো উনি আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। খাবার দাবার পরে আমরা চলে আসলাম পদ্মা পাড়ে। পদ্মার এর আগে আমি কখনোই দেখিনি, তো এই নদীটা দেখে আমি সত্যি অনেক বিমোহিত হয়েছি। এত বড় নদী। আমার কলিগ বলছিল যে ওই যে পাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সম্ভবত ফরিদপুর। তো পদ্মা, প্রমত্ত পদ্মা, বিশাল বড় নদী। এই নদী সম্পর্কে আপনারা সকলেই জানেন। আশা করবো আপনারা সকলেই নদীটা জীবনে একবার হলেও দেখতে আসবেন। তো আমার সৌভাগ্য যে আমি এটা দেখতে আসতে পেরেছি। তো পদ্মা যে এত বিশাল হবে এটা আমি হয়তো বা কখনো কল্পনা করিনি। আমরা আসলে টেলিভিশনে যেভাবে দেখি যে পদ্মা নদী ভাঙনে অনেক মানুষ মারা যাচ্ছে। আমরা ঘোরাঘুরি করলেও নামাজ কিন্তু আমাদের বাদ যায়নি। জোহর বলেন, আসর বলেন, মাগরিব সব আমরা কমপ্লিট করেছি। আমরা সবাই এখানে নামাজি। এটা খুবই ভালো একটা বিষয় যে আমার গ্রুপ সার্কেলটা সবাই নামাজ পড়ে। তো আমরা নামাজ পড়ে আবারও পদ্মা দেখে, পদ্মার যে পাড়ে রাস্তা ছিল সেটা খুবই সুন্দর ছিল। সেটা দেখতে দেখতে আমরা সামনে আগাচ্ছিলাম। খুবই সুন্দর এই পদ্মা নদী এবং একই সাথে ভয়ঙ্কর। তো হঠাৎ করে আমরা পদ্মার একটা বিখ্যাত ঘাট, মৈনাট ঘাট, সেখানে আসলাম। এটাও দেখার জন্য আমার ইচ্ছা ছিল। তো কোনো না কোনোভাবে এটা আমাদের ডেস্টিনেশনের তালিকায় ছিল না, কিন্তু আমরা চলে এসেছিলাম। যাই হোক, সব কিছু আল্লাহর আদেশ। তো এখানে আমরা চলে এসে আমরা এইখানে টি স্টলে চা খেলাম এবং দূর থেকে দেখলাম পদ্মা নদীর বিশালতা। সত্যি এখানে আসলে সময় নিয়ে আসা প্রয়োজন ছিল, কিন্তু আমাদের কাছে যথেষ্ট সময় ছিল না। ভবিষ্যতে আসলে অবশ্যই সময় নিয়ে আসবো, আপনারাও অবশ্যই সময় নিয়ে এখানে ঘুরতে আসবেন। তো সকলকে বিদায়, আমার ভ্রমণটা এখানে শেষ হচ্ছে। দয়া করে সাবস্ক্রাইব করবেন।